আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে Class twelve সেমিস্টার ফোরের জন্য তোমরা দেখতেই পাচ্ছ মডেল প্রশ্নপত্রের যে সেট, সেখান থেকে অলরেডি দু নম্বরের সমস্ত যে মানে তিনটে সেট আছে, সেখানে প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল প্রত্যেকটা পোর্শন থেকে দু নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু করে দিয়েছি। এবার তোমরা অনেকেই পিডিএফ চেয়েছিলে যে মডেল সেটগুলো থেকে পিডিএফ। দেখো, এই পিডিএফ বানানো মানে নোটস, সেখানে বানান কারেকশন করা, তারপরে পিডিএফ দেওয়া, তোমাদের হাতে এমনিতেই সময় কম ছিল। আমার যতদূর পর্যন্ত অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের সমস্ত নোটসের কিন্তু পিডিএফ দেওয়া আছে, একদম ডে ওয়ান থেকে তোমাদের সঙ্গে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। তো তোমরা যদি এখনও পর্যন্ত পিডিএফগুলো কেউ পেয়ে না থাকো, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি প্রাকৃতিক ভূগোলের পিডিএফগুলো পাঠিয়ে দিতে পারবো, যেখান থেকে তোমরা তিন নম্বরের বা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো, ইভেন দু নম্বরের প্রশ্নের উত্তরগুলোও কিন্তু পেয়ে যাবে। তো আজকের দু নম্বরের যেহেতু শেষ হয়ে গেছে, তিন নম্বরের পোর্শন শুরু করছি। তিন নম্বরের তো একসাথে সবগুলো হবে না, যেরকমভাবে আমি দু নম্বরেরগুলো করেছি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল, প্রত্যেকটি পোর্শনে তিন নম্বরের প্রশ্নগুলি একদম সংক্ষিপ্ত, যথাযথ তিন নম্বরের জন্য যতটা তোমাকে লিখতে হবে ততটাই দেখিয়ে দেবো নোটস আকারে। অবশ্যই সঙ্গে সঙ্গে লিখে নিও, তাতে হাতের লেখার স্পিডটা যেমন বাড়বে, তোমার নোটসটাও কিন্তু পরীক্ষার জন্য রেডি হয়ে থাকবে। তো চলো শুরু করা যাক। তাহলে শুরু করার আগে বলবো যে উত্তরগুলো দেখানোর আগে বলবো, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং একটা লাইক করে দিও। চলো প্রথম প্রশ্ন। তোমরা জানো এখানে দেখো model question paper set number one, দু নম্বরের প্রাকৃতিক, মানবীয় এবং ভারতের পোর্শন পুরো হয়ে গেছে। আমরা যাব তিন নম্বরের প্রশ্ন, অর্থাৎ চারের দাগ। আমি model one, model two, model three সবগুলো সেট থেকেই দেখাবো। মধ্য সামুদ্রিক শৈলশিরার দুপাশে চৌম্বক অসঙ্গতি লক্ষ্য করা যায় কেন? একদম সংক্ষিপ্ত এবং যথাযথ তিন নম্বরের জন্য যতটুকু লিখতে হবে, তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। পরপর সজ্জিত সামুদ্রিক ভূত্বকের ফালিগুলিতে সামগ্রিক চুম্বক শক্তির হ্রাস বৃদ্ধি লক্ষ্য করা যায়। এর ফলে এরা শৈলশিরার অক্ষ থেকে রৈখিকভাবে চুম্বক অসঙ্গতি উৎপন্ন করে। যেসব ফালি পৃথিবীর চুম্বক মেরু অনুযায়ী অর্থাৎ উত্তর দক্ষিণ দিক অনুযায়ী চুম্বকত্ব লাভ করেছে, তাদের চুম্বক শক্তি পৃথিবীর গড় চুম্বক শক্তি অপেক্ষা অনেক বেশি, তাই এক্ষেত্রে ধনাত্মক চুম্বক অসঙ্গতি তৈরি হয়। অপরদিকে পৃথিবীর চুম্বক মেরুর বিপরীতে সজ্জিত ফালিগুলির চুম্বক শক্তি অপেক্ষাকৃত অনেক কম হয়, ঋণাত্মক চুম্বক অসঙ্গতি তৈরি হয়। তাই সামুদ্রিক শৈলশিরার সমান্তরালের দুপাশে এই রকম পাশাপাশি ধনাত্মক ও ঋণাত্মক চুম্বক অসঙ্গতি দেখতে পাওয়া গেছে। চলে যাব দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্ন আছে অনুদৈর্ঘ্য এবং তির্যক বালিয়াড়ির পার্থক্য লিখো যে কোনো তিনটি। দেখো খুব সংক্ষিপ্ত এবং সুন্দর করে লেখা আছে, তিনটি পার্থক্য লিখতে বলা আছে। তো এখানে এক দুই তিন চার পাঁচটি আছে, তো তোমরা তিনটেই লিখবে।
যেটা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি সেটা বায়ুপ্রবাহের সমান্তরালে গড়ে ওঠে, তির্যক বালিয়াড়ি বায়ুর গতিপথের সাথে আড়াআড়িভাবে গড়ে ওঠে। আকৃতি, এগুলি সংকীর্ণ শৈলশিরার মতো। তির্যক বালিয়াড়ি উত্তল সম্মুখযুক্ত অর্ধচন্দ্রাকৃতি গঠনযুক্ত। উচ্চতা কয়েকশো মিটার উঁচু হয়, এটা তিরিশ দশ থেকে তিরিশ মিটার উঁচু হয়। পরিবর্তনশীলতা, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি থেকে তির্যক বালিয়াড়ি সৃষ্টি হয়, আর বারখান বালিয়াড়ির একটি শিং প্রসারিত হয়ে তির্যক বালিয়াড়ি গঠিত হয়। উদাহরণ, ভারতের থর মরুভূমিতে দেখা যায়, কালাহারি মরুভূমিতে দেখা যায়। দরকার হলে তোমরা গঠন লিখবে, আকৃতি লিখবে, চিত্র এঁকে দিবে। অনুদৈর্ঘ্য বা শিব বালিয়াড়ি, এখানে বাতাস প্রবাহিত হচ্ছে তো এরকম লম্বা লম্বিভাবে গঠিত হয়, আর এখানে যে বাতাস প্রবাহিত হচ্ছে অ্যারো দিলাম, আড়াআড়িভাবে গঠিত হয়। এতে কিন্তু এইটা হচ্ছে বালিয়াড়ি লম্বালম্বিভাবে, আর এটা হচ্ছে তির্যকভাবে। এটা কিন্তু অনেক বেশি ক্লিয়ার, এবং ছবিটা দিলে তোমার ছবিটা একটা পার্থক্য হয়ে গেল এবং বুঝতেও সুবিধা হলো। এগুলো কিন্তু তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের জন্য যথাযথ যতটুকু লিখতে হবে ততটুকু দেখিয়ে দিচ্ছি। পুনর্যৌবন লাভের ফলে ভূমিতে কিভাবে নদীমঞ্চ গঠিত হয় তার ব্যাখ্যা দাও। প্রথমত একটুখানি লিখবে পুনর্যৌবন লাভ কাকে বলে। নদীর ক্ষয়চক্র চলাকালীন ভূ আলোড়নজনিত কারণে ভূমির হঠাৎ উত্থান, সমুদ্র সমতলের পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন ইত্যাদি কারণে নদীর ক্ষয়ক্ষমতা বৃদ্ধি পায়, একে নদীর পুনর্যৌবন লাভ বলে। এই পুনর্যৌবন লাভের ফলে বিভিন্ন ভূমিরূপ হয়, তার একটি গুরুত্বপূর্ণ হলো নদীমঞ্চ। আমাদের কিন্তু এটিই জানতে চাওয়া হয়েছে যে পুনর্যৌবন লাভের ফলে কিভাবে নদীমঞ্চ গঠিত হয়। নদীর পুনর্যৌবন লাভের ফলে একটি উপত্যকার মধ্যে, অর্থাৎ এই যে বারে বারে কাটা, একটি উপত্যকার মধ্যে অপর একটি উপত্যকার সৃষ্টি হলে নদী খাতের দুপাশে, এইটা হচ্ছে নদীর খাত, নদী খাতের দুপাশে এই একটা উপত্যকার মধ্যে আবার একটা উপত্যকা, এই প্রথমে ধরো এতটা ছিল, তারপরে ধাপ ধাপ হতে হতে এটা মঞ্চের মতো দেখাচ্ছে, তাই একে নদী মঞ্চ বলে। সংজ্ঞাটা লিখে নিবে, তাহলেই নদীর পুনর্যৌবন লাভের ফলে নদী মঞ্চ কীভাবে গঠিত হয় অবশ্যই একটা ছবি দেবে। তিন নম্বরের প্রশ্নে ছবি যদি আসে ছবিটা দেওয়া ভালো। উৎপত্তি তাহলে কি করে হচ্ছে? ভূ আলোড়নজনিত কারণে নদীমঞ্চ সৃষ্টি হয়। এর বৈশিষ্ট্য, নদীখাত থেকে যত উপরের দিকে যাওয়া যায় মঞ্চগুলি তত কিন্তু পুরানো। এই যে এগুলি একদম আগে আগে নদী যত কাটছে সেই অংশটা হচ্ছে, অর্থাৎ ভেতরের অংশটা হচ্ছে নতুন উপত্যকা। নদী মঞ্চগুলি পলি আবৃত বা পলি মুক্ত, মানে এগুলো পলিতে ঢাকা পড়তে পারে, আবার পলি মুক্ত মানে পলি নেই এরকমও হতে পারে। চলে যাব পরের প্রশ্নে। ক্রান্তীয় ঘূর্ণবাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দেখে নাও ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বৈশিষ্ট্য। উৎপত্তির সময়কাল, ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের উৎপত্তি নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রাম স্থানান্তরের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই উত্তর গোলার্ধে আগস্ট থেকে অক্টোবর এবং দক্ষিণ গোলার্ধে মার্চ এপ্রিলে ক্রান্তীয় ঘূর্ণিঝড় সৃষ্টি হয়।
আকার, ক্রান্তীয় ঘূর্ণিঝড় আকারে অনেক বড় হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের গড় ব্যাস আশি কিমি থেকে তিনশো কিমির মধ্যে হয়। কিছু ক্ষেত্রে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের ব্যাস পঞ্চাশ কিমির মতো হয়। আকৃতি, বেশিরভাগ ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে সমচাপ রেখাগুলির আকৃতি গোলাকার হয়, তবে কখনো কখনো এগুলি ডিম্বাকৃতির। দেখো তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও, কিন্তু তবুও উত্তরগুলো লিখে নেবে, এগুলো ডিম্বাকৃতির হয়ে থাকে। ব্যাস এইটুকু পোর্শনই কিন্তু তোমাদের দিলেই তিনটে বৈশিষ্ট্য সুন্দর হয়ে যাবে। এছাড়া যদি মনে করো গতিবেগ একটুখানি দেখিয়ে রাখছি, ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় উনচল্লিশ কিমি থেকে একশো আশি কিমির কম এরকম পর্যন্ত বেগ হতে পারে। ব্যাস চলে যাব দু নম্বর সেটের প্রাকৃতিক ভূগোলের প্রশ্নগুলি, অর্থাৎ একই রকম চারের দাগে। এখানে দেখো মডেল কোশ্চেন পেপার টু। প্রথম প্রশ্ন, দুটি সামুদ্রিক পাতের অভিসারী সীমানায় পরিলক্ষিত ভূগাঠনিক বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। অভিসারী পাত অর্থাৎ দুটো পাত যখন পরস্পরের অভিমুখে আসছে সেই পাত সীমানায় ভূগাঠনিক বৈশিষ্ট্য। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন পোর্শনটা লিখতে হবে। দেখো অভিসারী পাত, ম্যাগমার নিম্নমুখী পরিচলন স্রোতের ফলে দুটি পাত পরস্পর দিককে অগ্রসর হয়ে, যেটা দেখালাম, পরস্পরের অভিমুখে অগ্রসর হয়ে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হলে তখন এই দুটি টেকটনিক পাতকে অভিসারী পাত বলে। এই পাত সীমানার বৈশিষ্ট্য কি না, দুটি পাত পরস্পরের দিকে সরে আসে, ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে, পাত দুটি মহাদেশীয় বা মহাসাগরীয় হতে পারে। এই দুটি পাতের পার্শ্বচাপের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়, ভূকম্পন ও আগ্নেয়গিরির মতো সক্রিয়তা বেশি থাকে। এখানে উদাহরণও দেওয়া আছে, ভারতীয় পাত এবং ইউরোপীয় পাত, তার মাঝখানে হিমালয় পর্বতমালার সৃষ্টি হয়েছে। বৈশিষ্ট্য বললে এটুকুই, কিন্তু অভিসারী পাত সীমানায় যদি বলা হয় যে কি কি ভূমিরূপ, তখন দুটো মহাদেশীয় পাত যখন পরস্পরের অভিমুখে আসছে, নবীন ভঙ্গিল পর্বত সৃষ্টি হচ্ছে, স্টুডার ফ্লিস তৈরি হচ্ছে, উঁচু মালভূমি তৈরি হচ্ছে, ইমব্রিকেট চ্যুতি তৈরি হচ্ছে। যখন ভূমিরূপগুলো আসবে তখন কিন্তু লং কোশ্চেনের আসবে। যখন মহাসাগরীয় মহাসাগরীয় দুটো মহাসাগরীয় পাত পরস্পরের অভিমুখে আসবে তখন সমুদ্র খাত, বৃত্তচাপীয় দ্বীপমালা তৈরি হয় এবং একটা মহাদেশীয় একটা মহাসাগরীয় পাত সীমানায় তৈরি হয় সমুদ্র খাত এবং কর্ডিলেরা জাতীয় ভঙ্গিল পর্বত। চলে যাব পরের প্রশ্নে। বিয়ের দাগে আছে উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের তিনটি পার্থক্য লেখো। তিনটি পার্থক্য লিখতে দেয়া আছে উষ্ণ স্রোত এবং শীতল স্রোত। এখানে তোমরা দেখে নাও, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমি তোমাদের জন্য যে তিনটে চয়েস করে দেবো সেটা হচ্ছে উৎপত্তি। উষ্ণ স্রোতের উৎপত্তি হয় নিরক্ষীয় ক্রান্তীয় অঞ্চল থেকে, এই উষ্ণ স্রোতের উৎপত্তি ঘটে। আর শীতল স্রোতের উৎপত্তি ঘটে হিমমণ্ডল থেকে।
তারপরে বলতে বলবো পার্থক্যের বিষয় প্রভাব। উষ্ণ স্রোতের প্রভাবে কি হয় না, উষ্ণ স্রোতের প্রভাবে শীতপ্রধান অঞ্চলের বন্দর বরফমুক্ত থাকে এবং হিমশৈল গলে গিয়ে মগ্নচড়ার সৃষ্টি হয়। শীতল স্রোতের প্রভাব কি না, এই স্রোতের প্রভাবে অর্থাৎ শীতল স্রোতের প্রভাবে শীতপ্রধান অঞ্চলে বন্দরের জল জমে বরফে পরিণত হয় এবং এই স্রোতের সঙ্গে অর্থাৎ এই শীতল স্রোতের সঙ্গে বাহিত হিমশৈলের ধাক্কায় কি হয়, জাহাজ ডুবে যেতে পারে। প্রবাহের অভিমুখ অর্থাৎ কোন দিকে প্রবাহিত হয়, এর উৎপত্তিটা আমরা দেখেছি নিরক্ষীয় এবং ক্রান্তীয় অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে, তাই প্রবাহের অভিমুখ ক্রান্তীয় অঞ্চলের সমুদ্র থেকে মেরু অঞ্চলের দিকে। আর শীতল স্রোত তার উৎপত্তি হচ্ছে হিমমণ্ডল, তাই তার প্রবাহের অভিমুখ কোথায়, হিমমণ্ডল থেকে অর্থাৎ শীতল অঞ্চল থেকে উষ্ণমণ্ডলের দিকে। যদি তোমাদের মনে হয় যে এটা বায়ুপ্রবাহের প্রকৃতি বুঝতেই পারছো, উষ্ণ স্রোতের উপর উষ্ণ বায়ু প্রবাহ হবে, শীতল স্রোতের উপর শীতল বায়ু প্রবাহ হবে, তো এই পয়েন্টটা লিখে দিতে পারো। বৃষ্টিপাত, উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে জলীয় বাষ্প থাকায় বৃষ্টিপাত ঘটে, আর শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ুতে কিন্তু জলীয় বাষ্পের অভাবে বৃষ্টিপাত হয় না। চলে যাব পরের প্রশ্নে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিয়ের দাগে, ভূমিরূপ হলো গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের ফল। ঠিক যতটি লিখতে হবে ততটিই দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে উইলিয়াম মরিস ডেভিসের বিখ্যাত উক্তি, landscape is a function of structure, process and stage. সেটাই বলা হয়েছে যে গঠন প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত ফল। এই গঠন বলতে কি বোঝায়? গঠন বলতে শিলার নতি, আয়াম, দারণ, ফাটল, স্তরায়ন, প্রবেশ্যতা, ভাঁজ, চ্যুতি প্রভৃতি বিষয় শিলার গঠনকে নির্দেশ করে। অবশ্যই ভাঁজযুক্ত শিলায় বা ভাঁজের ঊর্ধ্বভঙ্গে বা অধভঙ্গে বিভিন্ন ধরনের ক্ষয়ের মাত্রা হবে। একই রকমভাবে প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে অজস্র প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ ভূমিরূপ যে বিবর্তিত হবে, পরিবর্তিত হবে, তার জন্য যে প্রক্রিয়াগুলো কাজ করে সেটা হচ্ছে আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, জলপ্রবাহ, বায়ুপ্রবাহ, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, ভৌমজল, এই সমস্ত প্রক্রিয়াগুলো একসাথে মিলে ভূমিরূপের ভাস্কর্য বৃদ্ধি করে। আর একটা হচ্ছে পর্যায় বা সময়, অর্থাৎ শিলার গঠন, যেটা বললাম ভাঁজযুক্ত শিলায় বা ঊর্ধ্বভঙ্গ অধভঙ্গ, এই শিলার গঠন, নতি, আয়াম, চ্যুতি ইত্যাদির উপর যেমন ডিপেন্ড করে, ভূমিরূপের উপর যে প্রক্রিয়াগুলো কাজ করে তার উপর যেমন ডিপেন্ড করে, আবার একই রকমভাবে পর্যায় বলতে সময়। ভূমিরূপ বিবর্তনের বিভিন্ন পর্যায়ে ভূগঠনকারী শক্তির তারতম্য লক্ষ্য করা যায়। প্রাণীর জীবনচক্রের ন্যায় ভূমিরূপ বিকাশের যৌবন পর্যায়ে ভূমিরূপ গঠনকারী শক্তির সর্বাধিক প্রয়োগ দেখা যায়। পরিণত পর্যায়ে প্রাকৃতিক শক্তির তুলনায় ধীর অথচ সর্বতোভাবে শক্তির প্রয়োগ ঘটায়। বার্ধক্য পর্যায়ে কিন্তু প্রাকৃতিক শক্তিটি ক্ষীণ ধারায়, অর্থাৎ তখন তার শক্তি হারিয়ে ফেলে, তাও ভূমিরূপকে বিবর্তিত করে।
পরের প্রশ্নটি দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্যের তিনটি অর্থনৈতিক গুরুত্ব। বিভিন্ন জীববৈচিত্র্য মানে সমস্ত প্রাণী এবং উদ্ভিদ, ফলে এই বৈচিত্র্যময় জীবজগতের তো গুরুত্ব থাকবে, তার মধ্যে বিভিন্ন গুরুত্বের মধ্যে অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কোথা থেকে লিখবে। দেখো, জীববৈচিত্র্যের তাৎপর্য বা গুরুত্ব, প্রত্যক্ষ গুরুত্ব রয়েছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা, পরিবেশ নিয়ন্ত্রণ, জলবায়ু নিয়ন্ত্রণ। ব্যবহারিক গুরুত্ব, যেখানে খাদ্যের যোগান, কাঠ ও জ্বালানি, প্রত্যক্ষ প্রকৃতি নির্ভরতা। আমি একদম দেখিয়ে দিচ্ছি নির্দিষ্ট করে কোন অংশটুকু তোমরা লিখবে। মৎস্য সম্পদ হিসাবে, অর্থনৈতিক ক্ষেত্রে, সার হিসাবে, উৎপাদনমূলক গুরুত্ব, ড্রাগ ও ওষুধ তৈরিতে, কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, জৈব প্রযুক্তির ক্ষেত্রে, জিন ভাণ্ডার হিসাবে। পরোক্ষ গুরুত্ব, সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব, আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব, শিক্ষাগত গুরুত্ব, নান্দনিক গুরুত্ব। তোমাদেরকে অর্থনৈতিক গুরুত্ব বলতে বলা হয়েছে, তাই অবশ্যই যদি পারো কৃষিক্ষেত্রে গুরুত্ব, কৃষি, শিল্প এবং জৈব প্রযুক্তি, অর্থাৎ কৃষি শিল্প, এগুলো অর্থনৈতিক সঙ্গে যেহেতু সরাসরি যুক্ত, এটা লেখাই সবচেয়ে ভালো হবে। কি লিখবে? জীববৈচিত্র্যের জ্ঞান ও প্রসারতা কৃষিজ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উচ্চ ফলনশীল প্রজাতি অনুসন্ধান করা এবং সৃষ্টির মাধ্যমে ফসলের গুণমান এবং পরিমাণ বৃদ্ধি করা যায়। শিল্পক্ষেত্রে বনভূমি থেকে প্রাপ্ত মধু, মোম, লাক্ষা, কাঠ প্রভৃতির উপর নির্ভর করে কাগজ, কার্পাস, রেশম, কাষ্ঠ প্রভৃতি শিল্প গড়ে ওঠে। সুতরাং শিল্পের কাঁচামাল জীববৈচিত্র্য থেকে পাওয়া যায়। জৈব প্রযুক্তির ক্ষেত্রে জৈব প্রযুক্তির ক্ষেত্রে জীববৈচিত্র্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মূল কারণ হলো জৈব প্রযুক্তির বিভিন্ন উদ্ভাবন ও প্রয়োগের ভিত্তি হলো জীব জগৎ, উদ্ভিদ, প্রাণী ও অণুজীব। যেমন অণুজীবকে অণুজীবকে প্রযুক্তিতে ব্যবহার করে ঔষধ এবং ভিটামিন উৎপাদন করা যায়। এছাড়া এই তো গুরুত্বগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব, এটা প্রকৃতির ভারসাম্যই রক্ষিত হতো না যদি খাদ্য খাদক এই সম্পর্কের ভিত্তিতে বাস্তুতন্ত্র রক্ষিত না হতো। পরিবেশ নিয়ন্ত্রণ, অর্থাৎ পরিবেশের যে উষ্ণতা নিয়ন্ত্রণ, দূষণ নিয়ন্ত্রণ, এই সমস্তগুলো তার সঙ্গে যুক্ত। জলবায়ু নিয়ন্ত্রণ, এই সমস্তগুলোই কিন্তু মানে জীববৈচিত্র্য না থাকলে আমরা সবাই অচল। তার মধ্যে অর্থনৈতিক গুরুত্ব বলা হয়েছে, আমি তিনটে কারণ দেখিয়ে দিয়েছি। এবারে লাস্ট চলে যাব মডেল কোশ্চেন পেপার থ্রি, অর্থাৎ তিন নম্বর সেটে চারের দাগের প্রশ্নগুলি। পৃথিবীর জলবায়ু পরিবর্তনের যে কোনো তিনটি প্রমাণ উল্লেখ করো। হাজরাগিরির বইতে আটানব্বই পাতাতে আছে, কতটি পোর্শন তোমরা লিখবে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। জলবায়ু পরিবর্তনের কারণ আছে, প্রমাণ আছে এবং জলবায়ু পরিবর্তনের ফলাফলও রয়েছে।
এখানে জলবায়ু পরিবর্তনের প্রমাণ দেখাবো। বরফের আস্তরণ হ্রাস। বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু অঞ্চলের বরফ এবং পার্বত্য হিমবাহের গলন শুরু হয়েছে। দু হাজার সাত খ্রিস্টাব্দে নেচার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, এশিয়ার তিব্বত মালভূমি অঞ্চলের প্রায় ছেচল্লিশ হাজার হিমবাহের গলন শুরু হয়েছে। তাহলে এটা একটা প্রমাণ জলবায়ু যে পরিবর্তিত হচ্ছে। বন্যা ও খরা, পার্বত্য অঞ্চলের বরফ ও হিমবাহ গলে যাওয়ায় নদী উপত্যকা দিয়ে অতিরিক্ত জল নেমে আসবে। অতিরিক্ত জলের কারণে নদীর নিম্ন অববাহিকায় বন্যা তৈরি হবে। আবার কিছুদিন পর উৎস প্রদেশগুলিতে বরফের চাদর গলে যাওয়ায় নদীতে জলের পরিমাণ ভীষণভাবে কমে যাবে। অববাহিকার কৃষিকাজ ব্যাহত হবে। খরা পরিস্থিতির মতোই ফসল উৎপাদন বন্ধ হবে। এছাড়া সমুদ্রপৃষ্ঠের পরিবর্তনও কিন্তু একটা বিরাট বড় প্রমাণ। মেরু প্রদেশ এবং পার্বত্য অংশের বরফের গলনের ফলে কি হচ্ছে না, সমুদ্রপৃষ্ঠের বা সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। অনুমান করা হচ্ছে যে বর্তমান সময় থেকে আঠেরো হাজার বছর আগে সমুদ্রপৃষ্ঠ বর্তমানের চেয়ে বিরাশি মিটার নিচে অবস্থান করত। বর্তমান সময়ে সমগ্র পৃথিবীর প্রায় ছশো পঁয়ত্রিশ মিলিয়ন মানুষ সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র দশ মিটার উচ্চতার মধ্যে বসবাস করেন। সমুদ্র জলপৃষ্ঠের উত্থান ঘটলে উপকূল অঞ্চলের মানুষ বিভিন্ন শহর যেমন টোকিও, সাংহাই, মুম্বাই, চেন্নাই, কলকাতা অস্তিত্বের সংকটে পড়বে। তাহলে বরফের আস্তরণ হ্রাস, বন্যা ও খরা, সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, তিনটে প্রমাণ দেখালাম। তোমরা আরেকটু ভালো করে দরকার হলে স্ক্রিনের শর্ট নিয়ে নাও। চলে যাব পরের প্রশ্নে বা বিয়ের দাগের প্রশ্নে। বিয়ের দাগে আছে উদাহরণসহ বিভিন্ন প্রকার পাত সীমানার সংজ্ঞা এবং প্রত্যেকটির দুটি করে বৈশিষ্ট্য। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সংক্ষিপ্ত এবং যথাযথ। বিভিন্ন প্রকার পাত সীমানা বলতে আমরা জানি প্রতিসারী বা অপসারী পাত সীমানা, অভিসারী পাত সীমানা আর নিরপেক্ষ পাত সীমানা। প্রথমত সংজ্ঞাটা, অপসারী বা প্রতিসারী মানে দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে। এর বৈশিষ্ট্য দুটো করে বৈশিষ্ট্য দিতে বলা হয়েছে। আমি এখানে তোমাদেরকে বৈশিষ্ট্যগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি পাত পরস্পরের বিপরীত দিকে সরে যায়, নতুন সামুদ্রিক ভূত্বক গঠিত হয়, মধ্য মহাসাগরীয় শৈলশিরা গঠিত হয়, ভূমিকম্প হয়, অগ্ন্যুৎপাত ঘটে। পাত দুটি মহাদেশীয় বা মহাসাগরীয় হতে পারে। অভিসারী পাত, দুটো পাত যখন পরস্পরের অভিমুখে আসবে, ম্যাগমার নিম্নমুখী পরিচলন স্রোতের ফলে দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হয়ে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হলে তখন এই দুটি টেকটনিক পাতকে অভিসারী পাত বলে। এতে কি হয়, দুটি পাত পরস্পরের দিকে সরে আসে, ভারী পাতটি হালকা পাতের নিচে প্রবেশ করে। পাত দুটি মহাদেশীয় বা মহাসাগরীয় হতে পারে। এই দুটি পাতের পার্শ্বচাপের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়, ভূকম্পন এবং আগ্নেয়গিরির সক্রিয়তা বেশি থাকে। এরপরে যেটা, সেটা হচ্ছে নিরপেক্ষ পাত, অর্থাৎ দুটো পাত পাশাপাশি পাশ কাটিয়ে চলে যাবে। চ্যুতিরেখা বরাবর দুটি পাত একে অপরকে ধাক্কা না মেরে পাশাপাশি বিপরীত দিকে সরে গেলে তখন এই দুটি টেকটনিক পাতকে নিরপেক্ষ পাত বলে। এতে কি হয় বৈশিষ্ট্য দেখে নাও, দুটি পাত পাশ কাটিয়ে চলে যায়, নতুন ভূত্বকের সৃষ্টি বা পুরাতন ভূত্বকের ধ্বংস হয় না, কোনোটাই হয় না, ফাটল চ্যুতির সৃষ্টি হয়, আগ্নেয়গিরি সাধারণত থাকে না, সমুদ্রখাত বা উঁচু পর্বত গঠিত হয় না, পাত দুটির মধ্যে ঘর্ষণ বেশি হওয়ার কারণে ভূমিকম্প হয়।
পরের প্রশ্ন, বহিঃক্ষেত্রীয় জীববৈচিত্র্য সংরক্ষণের যে কোনো তিনটি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। আমরা একটা জানি ইনসিটু সংরক্ষণ আর একটা এক্সিটু সংরক্ষণ। এই এক্সিটু বা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ অর্থাৎ যে প্রজাতি যেখানে বাস করে সেখানে, যেমন ধরো সুন্দরবনে বাঘ পাওয়া যায়, সুন্দরবনে বাঘের সংরক্ষণ না হয়ে যখন চিড়িয়াখানায় সংরক্ষণ, এরকম বাইরে নিয়ে এসে সংরক্ষণটা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। তাই চিড়িয়াখানা একটা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। আমরা তিনটি পদ্ধতি বলতে বলেছে, চিড়িয়াখানা বাদ দিয়েও আরও দুটি দেখে নেব। দেখো চিড়িয়াখানা, চিড়িয়াখানা হলো একটি নির্দিষ্ট এলাকা বা স্থান যেখানে সংরক্ষণ, গবেষণা ও জনসাধারণের প্রদর্শনের জন্য বিভিন্ন প্রজাতি বা বন্যপ্রাণীকে বিজ্ঞান ভিত্তিক উপায়ে প্রতিপালন করা হয় বা সংরক্ষণ করা হয়। সংরক্ষিত প্রাণী শুধু বাঘ নয়, বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, ভালুক, বানর, হরিণ, গন্ডার, বিভিন্ন প্রজাতির পাখি, সরীসৃপ। ভারতে পনেরোটি বড়, সতেরোটি মাঝারি এবং বত্রিশটি ছোট চিড়িয়াখানা আছে। তাহলে চিড়িয়াখানা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে উদ্ভিদ উদ্যান। উদ্ভিদ উদ্যানও কিন্তু এইরকমই একটা বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ। বিশেষভাবে পরিকল্পিত সংরক্ষিত উদ্যান যেখানে বিপন্ন বিরল প্রজাতির বিভিন্ন প্রকার উদ্ভিদ প্রতিপালন করা হয়, গবেষণা, সংরক্ষণ এবং জনসাধারণের জন্য প্রদর্শনও করা হয়। এখানে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ পাবো, সেটা হচ্ছে শিবপুরের বোটানিক্যাল গার্ডেন। দেখো ছবি দেওয়া আছে, বিভিন্ন প্রজাতির উদ্ভিদের সংরক্ষণ, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ সহ লতা, গুল্ম, ঔষধি গাছ ইত্যাদি সংরক্ষণ করা হয়। তাহলে চিড়িয়াখানা, উদ্ভিদ উদ্যান আমাদেরকে তিনটি বলতে বলা হয়েছে। আরেকটি হচ্ছে জিন ব্যাংক। জিন ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান বা সংস্থা বা সংরক্ষণাগার যেখানে উদ্ভিদ ও প্রাণীর জিনগত উপাদান যেমন উদ্ভিদের বীজ, প্রাণীর ডিএনএ, ডিম্বাণু, শুক্রাণু ইত্যাদি ভবিষ্যতের জন্য বিশেষভাবে সংরক্ষণ করে রাখা হয়। লাস্ট প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি যে কোনো তিনটি কারণ আলোচনা করো। তোমরা বুঝতেই পারছো তিন নম্বরের এতগুলি প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের মোট বারোটি প্রশ্ন, তাই হয়তো ভিডিওটা একটু লেংদি হচ্ছে, কিন্তু তোমরা মনোযোগ সহকারে পুরোটা দেখতে থাকো, একদম সম্পূর্ণ মানে যতটুকু লিখতে হবে সেই অংশটুকুই তুলে ধরছি। দেখো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। প্রথমে তোমাদেরকে ইন্ট্রোডাকশন লেখার দরকার নেই কিছু সেরকম। সমুদ্র স্রোত একদম কাকে বলে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যখন সমুদ্রের স্রোত, সমুদ্রের জল চলমান সেটাকে সমুদ্র স্রোত বলে। ইন্ট্রোডাকশনে জাস্ট এইটুকু কথা লিখেই কারণে চলে যাবে। কারণ, প্রথম কারণ মাধ্যাকর্ষণ শক্তি। চলমান বস্তুসহ প্রতিটি বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। পৃথিবীর মেরু ব্যাস নিরক্ষীয় ব্যাস অপেক্ষা কম, তাই পৃথিবীর অভিকর্ষজ টান নিরক্ষীয় অঞ্চলে কম হয়। যেহেতু নিরক্ষীয় অঞ্চলটা স্ফীত, এখানে কিন্তু এই কেন্দ্র থেকে আকর্ষণ বল, যেহেতু দূরত্বটা বেশি আকর্ষণ বল কম, আর মেরু অঞ্চলে কিন্তু আকর্ষণ বল বেশি। এই কারণে সমুদ্র স্রোতের গতি মেরু অঞ্চলে কম হয়। মাধ্যাকর্ষণ শক্তির কারণে নিরক্ষীয় অঞ্চলের জলভাগের চেয়ে মেরু অঞ্চলে জলভাগ বেশি আকৃষ্ট হয় এবং সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। দ্বিতীয় কারণ পৃথিবীর আবর্তন ও কোরিওলিস বল। পৃথিবী তার নিজ অক্ষের উপর পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। এই আবর্তনের ফলে সৃষ্ট দিক বিক্ষেপ শক্তি কোরিওলিস বল নামে পরিচিত। এই কোরিওলিস বলের প্রভাবে সমুদ্র স্রোত সোজা পথে প্রবাহিত হয় না। ফেরেল সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয় এবং নতুন সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। তিন নম্বর কারণ হচ্ছে বায়ু প্রবাহ। আমরা জানি আয়ন বায়ু অধ্যুষিত অঞ্চলে সেখানে যেহেতু পূর্ব দিক থেকে বাতাস আসে, যেটা আয়ন বায়ু অধ্যুষিত অঞ্চল, এখান থেকে পূর্ব দিক থেকে আসছে, তাই সমুদ্র স্রোত পূর্ব থেকে পশ্চিম দিকে। পশ্চিমা বায়ু অঞ্চলে পশ্চিম থেকে পূর্ব দিকে এবং মেরুবায়ু অধ্যুষিত অঞ্চলে তো কোনো সমুদ্র স্রোত, অর্থাৎ এখানে ছবিতে দেখিয়ে দিই, মেরুবায়ু অধ্যুষিত অঞ্চলটা তো পুরোটাই বরফে ঢাকা, তাই এখানে কোনো সমুদ্র স্রোত দেখা যাবে না। শুধুমাত্র আমরা মৌসুমি স্রোতটাকে বলতে পারি যে মৌসুমি বায়ু প্রবাহের দিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে সমুদ্র স্রোতেরও দিক পরিবর্তন হয়, তাই বায়ু প্রবাহ অপর একটা অতি গুরুত্বপূর্ণ কারণ। তোমরা যদি একটু ছোট আকারে লিখতে চাও তাহলে তোমরা মাধ্যমিকে সমুদ্র স্রোতের যে কারণ পড়েছিলে সেখান থেকেও লিখে নিতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী উপস্থাপনার সঙ্গে। অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, তাতে তারাও জানতে পারবে যে কোন প্রশ্নের কতটা উত্তর লিখতে পারবে। অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা চেয়েছিলে যে মডেল সেটগুলোর উত্তর আমি করে দিই, তোমরা যেভাবে চেয়েছিলে তোমাদের পাশে আছি। এবং যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটাতে একটা লাইক করে দিও।